Hello friend, welcome back to my new blog. I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমার থেকে বয়সে যারা বড় তাদেরকে প্রণাম, আমার থেকে বয়সে যারা ছোট তাদেরকে অসংখ্য ভালোবাসা জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। এখন টাইমিং হলো সকাল সাড়ে নটা। আমরা এখন যাচ্ছি নার্সিং হোমের। শাশুড়ি মায়ের ফুড ইনফেকশন হয়েছিল, তো উনি কয়েকটা দিন নার্সিংহোমে ভর্তি ছিল, এখন আগের থেকে অনেকটাই বেটার আছে। তো আজকে ছুটি দিচ্ছে, ওর জন্যই আনতে যাচ্ছি। প্রায় সাত দিন পর আজকে রোদের দেখা মিলেছে, চারিদিকে জলে থই থই করছে। তো এই জলে রাস্তায় বেরোনোই ভীষণ রিস্কি হয়ে যায়। তো আকাশটা ভীষণ পরিষ্কার আজকে। ঘড়িতে বাজে এখন দুপুর সাড়ে বারোটা, আর এইমাত্র স্নান সেরে ঘরে আসলাম। আর ভীষণ খিদে পেয়ে গেছে, একটু চা বিস্কিট খেয়ে নিচ্ছি। আর সূর্যের আজকে স্কুল ছুটি আছে, তো অনলাইন ক্লাস হচ্ছিল, এখন অফ আছে, কিছুক্ষণ পরে আবার শুরু হবে। ও মনে হয় এখন এইদিক ওইদিক ঘুরছে, তো বই খাতা ছড়িয়ে সব আছে। আর এই যে এই স্ট্যান্ডটা দেখতেই পাইলে, তো স্ট্যান্ডটা আমার ওর দুজনেরই কাজে লেগে যায়। আর এই যে এখন আসলাম একটু ছাদে, কিছু জামা কাপড় ছিল ঘরে মেলে দিলাম। আর আকাশটা কি পরিষ্কার লাগছে, বৃষ্টি না হলেই ভালো হয়, রাস্তার জলগুলো একটু শুকিয়ে যাবে। আর আজকে মনে হচ্ছে আকাশটা দেখে বৃষ্টি আর হবে না, ঝলমল করছে। কতদিন পরে চারদিকটা এত পরিষ্কার ঝলমল করছে, আকাশটাও কি ভালো লাগছে। তো এরকম রোদ উঠলে, এতদিন বৃষ্টির পরে যদি এরকম রোদ ওঠে, মনে হচ্ছে যেন ঘরের সমস্ত কিছু কেচে ধুয়ে সব মেলে দিই, সমস্ত কিছু বের করে দিই। আজকে আর হলো না কিছু, এরপর দিন কিছু কাচারও আছে, আর তোষকটাও একটু বের করে দেবো। আর এই যে আমার টাইম ফুলের গাছটা দেখতে পাচ্ছ, কত সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, চলো রান্নাটা বসিয়ে দেই চটজলদি। তো আজকাল বেশি কিছু রান্না করিনি, তো আজকে সেদ্ধ আলু সেদ্ধ আর এই যে ডাল সেদ্ধ, আর এই যে ডিম ছিল আগের দিন, একটু গরম করে নিলাম, তো হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি। আর এই যে ছেলের জন্য এটা, তো ছেলের খাবারটা বেড়ে নিয়েছি। ছেলে বললো যে ডিম পোচ খাবে, তো এই যে আলু সেদ্ধ, ডাল সেদ্ধ আর এই যে ডিম পোচ, ওর খাবারটা দিয়ে নিই, তারপর আমিও খেয়ে নেব। তো চলো ওকে আগে খাবারটা দিয়ে তারপর আমারটা বেড়ে নিচ্ছি। এখন টাইমিং হলো বিকেল ছটা, আর সূর্য গেল পড়তে সাড়ে পাঁচটার সময়। তো আমি একটু ছাদে আসলাম, বেশ কিছুক্ষণ আগে এসেছি। তো এই দেখো আমার পেছন পেছন চলে এসেছে অরিও সোনা, আমাকে খুঁজতে খুঁজতে। ও কিন্তু সিঁড়ির ওই দিকটা বসেছিল, তো ঠিক আমাকে হয়তো ঘরে পায়নি খুঁজে, ওর জন্য চলে এসেছে। আর বৃষ্টির জন্য দেখো সিঁড়ির এগুলো সব কেমন শ্যাওলা পড়ে গেছে, তো ব্লিচিং পাউডার দিতে হবে, তাহলে তো ভালো করে উঠে যাবে। কিন্তু আমার না ব্লিচিং পাউডার সহ্য হয় না, অ্যালার্জি আছে। আর এই দেখো এই ফ্ল্যাটটা কতটা রেডি হয়ে গেছে। সেই আমি যখন ফার্স্ট রেডি হচ্ছে, যে মানে মাটি খোঁড়া হচ্ছে, তখন থেকে তোমাদের সাথে শেয়ার করেছি। তো এই দেখো ওখানে সিঙ্গারা ভাজা হচ্ছে, তা ওইদিকে চিকেনের দোকানটাও খুলে গেছে। আর আকাশটাও কি সুন্দর লাগছে, আজকে আর বৃষ্টি হয়নি সকাল থেকে। তো এই যে একটু টিভি দেখছিলাম বসে বসে, ভাবলাম যে পটলগুলো আছে, আর আজকে না পটল এনেছিল, মানে আজকে না আগের দিন এনেছিল, পটলগুলো বেশ বড় বড়। তো দেখেই ভেবেছিলাম যে পটলের দোলমা করব, ওর জন্য এই পটলগুলো ছুলে রেখে দিলাম। আগের দিন ছুলে রাখলে পরদিন তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। আর এই যে লঙ্কাগুলোও ছাড়িয়ে রাখলাম, কতগুলো লঙ্কা ছিল হাজবেন্ড জানতো না, তো আবার কতগুলো লঙ্কা নিয়ে এসেছে। তো আমরা তো বেশি ঝাল খাই না রান্নায়, তো এই যে ছাড়িয়ে রেখে দিলাম, তো বেশ কিছুদিন চলে যাবে। তো চলো ফ্রিজে রেখে দিই এগুলো। তারপর এখন টাইমিং হলো সন্ধ্যে সাতটা, আর সন্ধ্যা দিয়ে দিয়েছি। আর এই যে হাজবেন্ড এসেছে একটু চা খেতে, তো চা খেয়ে আবার ছেলেকে স্কুল থেকে, সরি স্কুল না টিউশন থেকে আনতে যাবে, তো হাজবেন্ডের জন্য একটু লাল চা করে দিলাম। আর এই যে তো চলো আমিও চা খাবো ভাবলাম, তো চা খাবো ভাবলাম ঠিকই, কিন্তু এই যে নিরামিষ তরকারি ছিল, এই তরকারিটা একটু খেয়ে নিলাম। আমার খুব ভালো লাগে শুধু শুধু নিরামিষ তরকারি খেতে। আর এদিকে আমার চায়ের জলটাও বসিয়ে দিয়েছি। আর এই যে তারপর এসে চা খেয়ে টিভি দেখতে দেখতে কয়েকটা জামা কাপড় ইস্ত্রি করে নিলাম হাজবেন্ডের আর ছেলের, এই স্কুলের ড্রেসটা আর এই যে হাজবেন্ডের জামাগুলো ইস্ত্রি করে নিলাম। আরও কয়েকটা আছে, ওগুলো করব। তো এখন টাইমিং হলো রাত এই যে দশটার কাছাকাছি। তো এখন যাব ডিনারের প্রিপারেশন নিতে। তো চলো কি রান্না করা যায় দেখা যাক। আলুর তরকারি বসিয়ে দিয়েছি, তো ঢেকে দিই, আস্তে আস্তে হতে থাকুক। আর এদিকে আটাটাও মেখে নিয়েছি। তো চলো হয়ে গেলে আবার ছেলেকে খেতে দিয়ে দেবো, কারণ পরদিন আবার স্কুল আছে। তো এই যে হয়ে গেছে আলুর তরকারিটা, আর এখন পরোটাটা বানিয়ে ছেলেকে খেতে দিয়ে দিই। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে এন্ড করছি। তোমাদের ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। Good night, sweet dreams. এরপর দিন একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো তোমাদের সামনে।